আচ্ছা আপু, আপনার ভিডিও যে নিচ্ছি কোনো সমস্যা আছে আপনার?
না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমরা ভিডিও করে টাকা দিই, কোনো সমস্যা আছে আপনার? আমি ভিডিও করে টাকা দিই, অফলাইনে এক টাকাও দিই না, কোনো সমস্যা আছে আপনার? আপনার সমস্যা থাকলে আপনি আপনার মতো করে এখানে স্টপ হয়ে যান। আমি ভিডিওর বাইরে টাকা দিই না। আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর আমি ভিডিও করে মানুষকে টাকা দিই। এই যে আপুটা, প্রথম দিনের অবস্থা কী ছিল আপনার যখন আমি বাজার নিয়ে আসি রাতের 9টার সময়?
একদম না খাওয়াতে ছিলাম। আমার মানে আমি খুবই ক্ষুধার্ত ছিলাম। মানে এত কষ্টে ছিলাম। আমার হাসব্যান্ড অসুস্থ হয়ে যাওয়ার পরে তো আমি বলছিলাম যে ভাইয়াকে যে আমাকে একটা দোকানের ব্যবস্থা করে দেন। যাক আলহামদুলিল্লাহ, না চাইতে আমি যে এত কিছু পাইছি এটা আসলে অনেক বড় পাওয়া। এটা আসলে বিশ্বাস করার মতো না।
প্রথম বাজার সহ আপনাকে দিছিলাম কত টাকা?
আমাকে হাতে দিছিলেন ৪,০০০ টাকা আর বাজার দিছিলেন, পুরা মাসের বাজার করে দিছিলেন।
পুরা মাসে বাজার দিছিলাম।
জি, জি।
টাকা কোন জায়গা থেকে আসবে? আমি প্রাইভেট কোম্পানিতে চাকরি করি,
সেটাই।
টাকা কোন জায়গা থেকে আসবে? তুমি যে বলো মাঝে মাঝে যে ভিডিও করে কেন টাকা দেন, দেও না তুমি একটা টাকা।
সেটাই, ভিডিও ছাড়া কিভাবে হবে?
এই যে এখানে 50,000 টাকা লাগবে অ্যাডভান্স, দেও তুমি একটা টাকা দেও। আমরা যার ভিডিও করি তার অনুমতি নিয়ে এরপরে করি। সে যদি বলে যে না, তাহলে তার সাথে আমরা অন্যভাবে কথা বলি, পারলে আমরা দেই, না হয় দেই না, সেটা অন্য বিষয়। যাই হোক, আপনার আপুর এই দোকানটা আপনি এখন কি করতেছেন?
এখন আপাতত আমি একটা গার্মেন্টসে জব করি। ১০
গার্মেন্টসে জব করেন। এই যে একটা বাচ্চা দেখেন, এই ছোট একটা বাচ্চা আর একটা বাচ্চা একেবারে কোলে। হ্যাঁ, ওনার বয়স কত আপনার একটা বাচ্চার?
আরেকটা বাচ্চা ১ বছর, একটা বাচ্চা ৬ বছর।
6 বছর। এই বাচ্চাগুলা রেখে গার্মেন্টসে চাকরি করা যায়? করা যায় না। আমরা ভিডিও করে টাকা দিই। আপু, এই দোকানটা তো এখন আপনার জন্য আমরা মোটামুটি কনফার্ম করার চেষ্টা করতেছি। এখানে আপনি কিসের দোকান দিবেন?
আমি এখানে খাবারের দোকান দিব, দৈনিক যে খাবারটা ওই খাবারটা স্টুডেন্ট ব্যাচেলার যারা তাদের, আমি আগেও ওই ধরনের ব্যবসা করতাম, আলহামদুলিল্লাহ এখনও ওইভাবে করবো ব্যবসাটা।
হ্যাঁ, আচ্ছা, এই ভিডিওটা যারা দেখবেন একটু শেয়ার করবেন, আপুর এই দোকানটা যেন ভালোভাবে প্রচার হয়। পাশাপাশি আশেপাশে যারা আছে, চট্টগ্রাম অক্সিজেন শীতল ঝর্ণা, হ্যাঁ, শীতল ঝর্ণার এই গলিটাতেই দোকান, তারা একটু এখান থেকে প্রয়োজনে অপ্রয়োজনে তার কাছ থেকে খাবার নেবেন।
জি, জি।
আসসালামু আলাইকুম। আপনি মনে হয় এখানকার ওনার না এটা?
জি, জি, জি।
আচ্ছা
আমার ভাইয়ের ইয়ে আর কি, আমার ভাই প্রবাসী।
আচ্ছা, যাই হোক, আপনার এরিয়া আর কি।
ও তা আমার ভাইয়ের দোকান আর কি এগুলা।
আচ্ছা, এই ডকুমেন্টগুলো ঠিক আছে না ভাইয়া, করছেন?
না, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো আমরা পাবলিশ করব না।
হ্যাঁ, ঠিক আছে। না, এগুলা একটু মনে হয় আবার নতুন করে একটু এভাবে লিখতে হবে, লিখে মানে এগুলা সব ঠিক আছে এগুলা।
এখানে ও ঠিকানা, আচ্ছা ওইটা আপনি করে নিয়েন তাহলে।
তারপরে তারপরে এইখানে তফসিল তফসিল এগুলা লিখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এটা 4 নম্বর দোকান।
আচ্ছা, তাহলে সেটা লিখেন, কিন্তু এমনিতেই এগ্রিমেন্ট ঠিক আছে তো 50,000? এটা আর একটু কমানো যায় না ভাইয়া?
ঠিক আছে। না, এটা আমার ভাইয়ের ইয়া তো, এটা তা আমি তো আমার ভাই যেভাবে বলছে ওইভাবে।
আচ্ছা
আমার ভাই যেভাবে বলছে সেভাবে, এটা আমার ইয়া নাই।
আচ্ছা ঠিক আছে। আপনি তাহলে আপু এখানে অ্যাডভান্স কত?
50,000 টাকা।
50,000 না? 1 2 এটাতে না, এটাতে। আচ্ছা, এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 20 21 22 23 24 25 26 27 29 30 31 32 33 34 35 36 37 38 40 41 42 43 44 45 46 47 50। ভাইয়া দেখেন তো 50,000 আছে কিনা এখানে। হ্যাঁ আচ্ছা, এখানে 50,000। এটা তো যখন ছেড়ে দিবে তখন তো সে রিটার্ন পাবে আবার। হ্যাঁ আচ্ছা, এটা যদি রিটার্ন পান কখনো, এটা টোটালি আপনার টাকা।
রিটার্ন।
হ্যাঁ, এটা রিটার্ন পেলে এটা নিয়ে, আচ্ছা একটু এদিকে আসেন মনে হয়, রিটার্ন পেলে এটা আর আমাকে দিতে হবে না। হ্যাঁ, এটা আপনার টাকা, এটা আপনি অন্য কোনো একটা জায়গাতে অ্যাসেট হিসাবে কাজে লাগাবেন। পাশাপাশি দোকান শুরু করার সময়ও তো কিছু টাকা পয়সার দরকার আছে। হ্যাঁ, 2 3 4 5 6 7 8 9 10 11 16 17 18 19 20। হ্যাঁ, এই 20,000 টাকা দিয়ে হোটেলের জন্য দোকান যেহেতু রেডি আছে, শুধু খাবার কিনলেই হয়ে যায়। হ্যাঁ, এটা একটা সুবিধা হোটেল ব্যবসার। আর পাশাপাশি একটু চেয়ার টেবিলগুলো লাগবে।
চেয়ার টেবিল।
হ্যাঁ, এগুলো আপনি এই টাকার মধ্যে আশা করতেছি হয়ে যাবে 20,000 টাকার মধ্যে। যদি একেবারে ঠেকে যান তাহলে আমাকে ভাই হিসাবে বলবেন আর কি। হ্যাঁ
না, ওই আর একটা কথা বলি, ওনার যদি পানির প্রয়োজন হয়, ওই আমার এখানে ডিপ বসানো আছে, কিন্তু শুধু মেশিনটা বসায় পানি তুলতে পারবে।
জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে তো ফাইন। তাহলে তো আপনি শুধু মোটর বসায় পানি তুলবে,
মানে সাবমার্সিবল মোটর বসায় পানি তুলতে পারবে,
এটা তো খুবই ভালো হয়, আপনি চাইলে এটাও করতে পারবেন। হ্যাঁ, পাশাপাশি এখন কেমন লাগছে আপনার?
শুধু পানি লাগে।
আলহামদুলিল্লাহ, আমি কখনো এটা কল্পনাও করি নাই যে একটা স্থায়ী দোকান হবে। মানে আপনাকে তো বলছিলাম যে ফুড কোর্ট দোকানের কথা, তো বর্তমান দেশের যে পরিস্থিতি আমি তো খুব হাঁপিয়ে গেছিলাম, মানে অনেক প্লেস দেখছি, আসলে সম্ভব হয় নাই আমার দ্বারা ঠিক করাটা।
হুম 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 হুম।
তো আসলে আল্লাহ বলে না যে শেষ হাসিটা আসলে অনেক সুন্দর হয়, আসলে আমারও তাই হয়েছে। আল্লাহর দরবারে শুকরিয়া করে শেষ করতে পারবো না, আল্লাহ আপনাদেরকে উসিলা করে পাঠাইছে, আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমি আবারও বলতেছি কেন ভিডিও করি। প্রথম দিন যে বাজারটা দিছিলাম, এক মাসের বাজার পুরোটাই আমার টাকা, এবং হাতে যে আরও 4,000 টাকা দিছিলাম সেটাও পুরোটাই আমার টাকা। আমি প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, আমার পক্ষে এনাকে 72,000 টাকা দিয়ে দোকান দেওয়া সম্ভব?
সম্ভব এটা? 70,000 টাকা দিয়ে দোকান দিয়ে দেওয়া সম্ভব না। এই পুরো টাকাটা আমার এক খুব কাছের একজন মানুষ, সে পাঠাইছে। হ্যাঁ, উনি প্রবাসে থাকে, তার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
অবশ্যই ওনার জন্য দোয়া রইল।
আর পাশাপাশি আমরা কোনো রোগী দেখায়, কাউকে দেখায় বলি না এখানে টাকা পাঠান। হ্যাঁ, এটা যারা আমার ভিডিও দেখে তারা জানে। এই জায়গাতে আপনারা একটু সতর্ক থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন যেন আপুর ব্যবসাটা সুন্দর হয়। এটা শীতল ঝর্ণা, অক্সিজেন রোড, তাই না আপু?
জি, জি।
হ্যাঁ, আর যেদিন উদ্বোধন হবে ইনশাল্লাহ সেদিন এসে আপনার দোকানে খাবার খেয়ে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি খাবার খেয়ে যাব এবং উদ্বোধন করে যাব ইনশাল্লাহ, ঠিক আছে?
আমরা মিষ্টি খাবার খাই যাবো।
তো ঠিক আছে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, আপনারও বলবো।
উদ্বোধনের দিন বলবেন আর কি আমাদের।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, একটু দেখিয়েন আপনারা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, তো ঠিক আছে আপু।
আচ্ছা ভাইয়া, ওকে।
হ্যাঁ জি, সালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।